একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছেন। তিনশো তেষট্টি পদে কিন্তু তারা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো এখানে প্রায় তেতাল্লিশটা পদ রয়েছে। তো তেতাল্লিশটা পদে কিন্তু তারা এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো এখানে তেতাল্লিশটা পদ তো আর আলোচনা করা সম্ভব না। তো এখানে প্রথমে আমি দুই তিনটা পদ আলোচনা করব। ফার্মাসিস্ট, তো এখানে অনূর্ধ্ব বয়সসীমা এই পদের জন্য আপনার বত্রিশ বছর এবং এখানে পদের সংখ্যা নয়টি, স্থায়ী পদ এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়ে স্নাতক ডিগ্রি বা সমান মাদ্রাসা ভিত্তিক ডিগ্রি থাকলেও সেখান থেকে আপনি আবেদন করতে পারবেন এবং দাওরায়ে হাদিস পাস সহ এখানে ফার্মাসিস্ট ডিপ্লোমা ডিগ্রি তারই হতে হবে। এরপরে হোমিওপ্যাথ, এখানে আপনার বয়সীমা বত্রিশ বছর এবং এখানে বাংলাদেশ হোমিওপ্যাথিক্স অর্ডারের যে আপনার যে সেকশন রয়েছে এর অধীনে স্বীকৃত হোমিও প্রত্যেকটা ডিগ্রিধারী অবশ্যই হতে হবে, ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে। এরপরে লাইব্রেরি সহকারী অনূর্ধ্ব বয়সীমা এখানে আপনার বত্রিশ বছর এবং এখানে স্থানীয় স্থায়ী পদ আপনার হচ্ছে তিন মাস। এরপরে এখানে আপনার যে কামিল ফাজিল কামিল সমমানের দাওরায়ে হাদিস পাস সহ লাইব্রেরি লাইসেন্স ডিপ্লোমা এবং ক্যাটাগরি তৈরির ক্যাটাগরি তৈরির কাজের তিন বছরের এখানে আপনার অভিজ্ঞতা প্রয়োজন হবে। এরপরে আপনার ক্যাটাগরি চার নম্বর পদ, এরপরে আপনার এখানে লাইন মেশিন ম্যান, এরপরে হোমিও তার যে ইসলামিক মেশিন এটা, এরপরে এখানে আপনার লেডি ফার্মাসিস্ট, এরপরে এখানে আপনার স্টেনোগ্রাফার, এরপর আপনার হিসাব রক্ষক, এরপর আপনার কেয়ারটেকার, এরপর প্রশিক্ষণ সহকারী, অপারেটর, মেশিন ম্যান, এরপরে মনোকাস্টার, এরপরে আপনার এখানে মোয়াজ্জিম, এরপরে লেন মেকার, ব্লক মেকার, এরপরে আপনার সিকিউরিটি, এরপরে স্টোর কিপার, এরপরে আপনার এখানে বিক্রয় সহকারী, এরপরে ড্রাইভার। তো এইগুলো মোটামুটি এখানে আপনার পদ দেখতে পাচ্ছেন তেতাল্লিশটার মতো পদ রয়েছে। তো এগুলো এই নিয়োগ বিজ্ঞপ্তির কিন্তু আপনি দিয়ে দিব আমার ওয়েবসাইটে, দেখতে পারবেন সেখান থেকে। এবং এখানে আপনি আবেদনটা কোন ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন সেটা এখান থেকে দেখে দিই। তো আবেদন করার জন্য তাদের যে ওয়েবসাইট রয়েছে W W W dot F I I F B dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু আপনি আবেদনটি সম্পন্ন করতে পারবেন। এবং অনলাইনে আবেদনের আবেদনটি শুরু হবে চার মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ বারো জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং আবেদনের জন্য যে আপনার ফি প্রদান করতে হবে জন্য যে ফি প্রদান করতে হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এগুলো কিন্তু আপনি সেখান থেকে দেখে নেবেন এবং আপনি চাইলে আপনি নিজেই আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।